এটা শান্তিরহাট ইউনুসুফ মাঠ যেটাকে বলা হতো, সে শান্তিরহাট ইউনুসুফ মাঠের অবস্থা এখন আমরা দেখতে পাচ্ছি। ফানি হয়ে মানুষ আশ্রয় নিয়েছে। আমরা এখানে অনেককে দেখতে, আপনারা কোথায় কোথায় যাচ্ছেন এখন? যেহেতু এই সময় একটু জোয়ার আসে, হয়তো জোয়ারের পানিতে নিমজ্জিত হচ্ছে। এটি হচ্ছে জামালপুর মাদ্রাসা সড়ক। আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে হাঁটু পানি থেকে শুরু করে কোমর পানি হয়ে গেছে। এখনো পর্যন্ত এখানে সরকারিভাবে কোনো ত্রাণ সামগ্রী আসেনি বলে অনেকে অভিযোগ করেছে। Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে চট্টগ্রামের মিরসরাইয়ের ভুক্তভোগী যারা আছে তারা দ্রুত দাবি জানিয়েছেন এখানে সরকারিভাবে যেন এই সমস্ত এলাকাগুলোতে ত্রাণ সামগ্রী দেওয়া হয়। আমরা দৈনিক আজকালের দর্পণ পত্রিকা এবং NEWS@9 টেলিভিশনের পক্ষ থেকে সরকারিভাবে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য সরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং উপদেষ্টারা যারা রয়েছে তাদের কাছে জোর দাবি জানাচ্ছি। একদল তরুণ, ওরা ত্রাণ সামগ্রী নিয়ে এলাকার দিকে যাচ্ছে মানবিকতার কল্যাণে। দীর্ঘক্ষণ ধরে এই ইসলামিয়া মাদ্রাসা শান্তিরহাট ধুমের যে মাদ্রাসা আছে, এখানে আমরা সংবাদ সংগ্রহ করতে এসেছিলাম। আসলে এখানে যে অবস্থা, অত্যন্ত নাজুক অবস্থা। এখানে সরকারিভাবে এখনও পর্যন্ত কোনো ত্রাণ সামগ্রী আসেনি বলে ভুক্তভোগী যারা আশ্রয় নিয়েছে তারা জানিয়েছে। এখানে সাধারণ যারা এলাকার যারা একটি প্রভাবশালী আছে, অর্থবিত্ত আছে, তারা টাকা পয়সা আছে, তারা এখানে ত্রাণ সামগ্রী দিচ্ছে, খাদ্য দিচ্ছে, শুকনা কাপড় দিচ্ছে, শুকনা খাবার দিচ্ছে, চিড়ামুড়ি দিচ্ছে। এভাবেই চলছে। কিন্তু এখানে যে সরকারি ত্রাণ সামগ্রী ছাড়া যদি এভাবে চলতে থাকে তাহলে হয়তো আরও কষ্ট পাবে বলে অনেকে ধারণা করা হচ্ছে। আর এদেরকে অতি দ্রুত সময় সরকারিভাবে আরও খাদ্য সামগ্রী দিয়ে, আরও শুকনা খাবার দিয়ে, এমনকি এখানে অনেকে রুগী আক্রান্ত হয়েছেন, অসুস্থ হয়ে পড়েছেন, তাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য আমি Bangladesh সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন তাদের সবার সুদৃষ্টি কামনা করেছি। আপনারা ইতিমধ্যে একটি বৈঠক করেছেন বন্যা দুর্গতদের জন্য আর্থিকভাবে আপনারা এবং খাদ্য সামগ্রী দিয়ে সহযোগিতা করবেন। তবে যেটা যতটুকুই করেন খুব দ্রুত করার জন্য আপনাদেরকে আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, কারণ ডাক্তারি সেবাটা অত্যন্ত অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। কারণ আমরা সংবাদ সংগ্রহ করতে গিয়ে অনেক স্থানে দেখেছি প্রসূতি মাও ছিলেন, এমনকি বিভিন্ন স্থানে আশ্রয়কেন্দ্রে প্রসবের বেদনায় উঠে আশ্রয়কেন্দ্র বাচ্চা জন্ম দেওয়ার মতো আমরা খবর পেয়েছি। কিন্তু তাদের স্বাস্থ্যসেবা আরও যেন দ্রুতভাবে দেওয়া হয়, যেন সেবা, যেমন শুকনো খাবার, চিরা, মুড়ি, মোমবাতি, যেহেতু এখানে কারেন্ট নেই, এখানে সব কিছুরই প্রয়োজন রয়েছে। আমরা জোর দাবি জানাচ্ছি Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা পরিষদের সবাইকে NEWS@9 টেলিভিশনের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম মিরসরাইয়ের ধুম ইউনিয়নে একদল যুবক মহাজনহাটের, ওরা মহাজনহাটের একটি ব্যক্তিগত সমিতির পক্ষ থেকে ত্রাণ সামগ্রী নিতে বন্যার পানিতে ঠেলা গাড়িতে করে এক ভ্যান ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছে। আপনারা এখানে কি কি নিয়ে যাচ্ছেন?
চানাচুর, মুড়ি, বিস্কিট।
পানি এগুলো কোথায় দিবেন? কি মহাজনহাট আশ্রয় কেন্দ্রে? এলাকায় দিবেন, এলাকায় দিবেন। আচ্ছা, আপনারা এলাকায় দিবেন। এবং News at 9 টেলিভিশনের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, News at 9 টেলিভিশনের পক্ষ থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একদল স্বেচ্ছাসেবক, ধুম বিবেকানন্দ সমিতির উদ্যোগে একদল স্বেচ্ছাসেবক জীবনের ঝুঁকি নিয়ে হাঁটু পানিতে, কোথাও কোমর পানিতে তারা বোট নিয়ে এসে ত্রাণ সামগ্রী দিচ্ছে। এবং News at 9 টেলিভিশনের পক্ষ থেকে আমরা দেখাচ্ছি উদ্ধারকারী অভিযান, যারা হচ্ছে ধুম বিবেকানন্দ সমিতির উদ্যোগে এরা ত্রাণ সামগ্রী দিচ্ছে। সকাল থেকে ওরা এলাকার যুব সমাজ একত্রিত হয়ে ত্রাণ সামগ্রী দিচ্ছে। আমরা তাদেরকে News at 9 টেলিভিশনের পক্ষ থেকে।
আপনারা সবাই সহযোগিতা করে পাশে থাকার চেষ্টা করুন।
এখানে আসলে বিশুদ্ধ পানির খুবই অভাব। আমরা দেখা যাচ্ছে ওরা বিশুদ্ধ পানি নিয়ে আসছে, ওরা খাবার নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, এখানে কেক নিয়ে যাচ্ছে, ওরা ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছে। ওরাও এলাকায় মানবিকতার কল্যাণে কাজ করে ছুটে চলেছে। আমরা সেটাই দেখাতে যাচ্ছি। আমাদের যে মিরসরাইয়ের অবস্থা যে কতটুকু ভয়ানক, না দেখলে, চোখে না দেখলে বোঝার মতো নয়। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন।